শুভ নববর্ষ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। নতুন বছরের নতুন দিনে শীতের প্রচণ্ড প্রকোপে জনজীবন যখন অতিষ্ঠ, ঠিক তখনই দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার প্রশাসনের তত্ত্বাবধানে শীতার্ত বীর মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের মাঝে শীতার্ত কম্বল বিতরণের আয়োজন করেন উপজেলা প্রশাসন। এ সময় উপজেলা প্রশাসন ইউএনও জনাবা ফাতেহা তুজোহরা মহোদয়ের পরিচালনায় বীর মুক্তিযোদ্ধা ও তাদের কম পরিবারের সদস্যদের মধ্যে কম্বল বিতরণ করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ভূমি জনাবা শাহানা আফরোজ মহোদয়। কনকনে শীতে মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা কিছুটা বিরক্ত নিয়ে কম্বল বিতরণে উপস্থিত ছিলেন। এ সময় স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধা ও পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। মুক্তিযোদ্ধা পরিবারের মাঝে নিম্নমানের শীত কম্বল বিতরণের মুক্তিযোদ্ধারা নির্বাহী ম্যাজিস্ট্রেট ভূমিকে অভিযোগ জানান এবং এ বিষয়ে দুঃখ প্রকাশ করে বলেন, আজ আমরা মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছি বলেই বাংলাদেশ হয়েছে এবং মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে বলেই প্রশাসন সহ সকল স্তরে আপনারা অধিষ্ঠিত হতে পেরেছেন। তবুও মুক্তিযোদ্ধাদের সম্মান এবং মর্যাদা দিতে আপনাদের এতটা কার্পণ্য। নতুন বছরের নতুন দিনে মুক্তিযোদ্ধা পরিবার ও বাংলার প্রকৃত বাঙালিদের মঙ্গল হোক এবং দেশমাতৃকার যত্নে একে অপরের পাশে থাকাই হোক আমাদের লক্ষ্য। মোহাম্মদ মিজানুর রহমান অন্তর, উপজেলা প্রতিনিধি, মুক্তিযুদ্ধের চেতনা টিভি।